মিশে গেছে পুরা, পানির সাথে মিশে গেছে। দেখেন অবস্থা। আরো উঠাবে।
তাই কি মানে নৌকাগুলো সব চলে যাচ্ছে।
ওই যে দেখেন লেখা।
এই এই মোমেন্টটা কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, সব নিয়ে চলে যাচ্ছে নৌকা।
ভয়ঙ্কর সুন্দর।
ভয়ঙ্কর সুন্দর আসলে, তাই তো পাওয়া যায় না। এই যে সবাই
সব নৌকাগুলো একসাথে ছুটে যাচ্ছে। আমি এখন অবস্থান করছি ভোলার ইলিশা ঘাটে। আর এখানে আসার পরে আমি যেটা দেখলাম, ঝড়ের পূর্ব মুহূর্তে নৌকাগুলো ঠিক এভাবেই নিয়ে চলে যাচ্ছে। আমি স্থানীয়দের কাছ থেকে জিজ্ঞাসা করলাম যে এটার কারণটা কি, নৌকাগুলো এখান থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? সবাই বলল এখান এখান থেকে যে খালগুলো আছে খালগুলোতে নিয়ে যাওয়া হচ্ছে নৌকাগুলো। যদি এখানে রাখা হয় তাহলে এইগুলো বাতাসের তোড়ে ঢেউয়ে এখানে ডুবে যেতে পারে। এ কারণেই নৌকাগুলো খালের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে বাতাসের আধিক্যতা কম থাকবে এবং নৌকাগুলো নিরাপদে থাকবে। নদীর পাড়ের মানুষের হাতে প্রকৃতিকে বোঝার আধুনিক টেকনোলজি না থাকলেও তারা প্রকৃতির আচরণ দেখেই অনেকটা অনুমান করতে পারে কী ধরনের বিপদ তাদের কাছে আসতে পারে। এটাই তার প্রতিচ্ছবি।
ও রে কি অবস্থা।